তুলসী পত্র চন্দন চন্দন তুলসী ছাড়া গোবিন্দের সেবা হয় না বলছে আজকে তুমি যে তুলসী পত্রটা গোবিন্দের চরণে দিলে কালকে কি করবে কাল কি করবো ফেলে দিতে হবে বা অনেকে সেটা সেবা করে। যাই করেন ওটা তো চিরস্থায়ী হয়ে রইল না যে চন্দনের প্রলেপটা আপনি গোবিন্দের চরণে দিচ্ছেন এক সপ্তাহ দেওয়ার পর আপনাকে কি করতে হবে ভালো করে পরিষ্কার করে দিতে হবে না হলে একটা প্রলেপ পড়ে যাবে তা সরিয়ে দিতে হচ্ছে কিন্তু তুমি যদি তোমার মন তুলসী ভক্তি চন্দন মর্দন করে দিতে পারো না ওটা কোনো ফেলতে হবে আর না ওটা কোনোদিন নষ্ট রোজ দেওয়া না ওই একবারই নিবেদন করলেই ভগবান বলেছে যে আমাকে কোনো শক্ত দড়ি দিয়ে শিকলে বাঁধা যায় না কোনো ভক্ত যদি নয়ন আমাকে একবার বাঁধতে পারে আমি তার সংসারে প্রতি জনম জনম বাধা থাকি তাই বলছি মা এই যে চার যুগের সাধনার বিভেদ হলির কেন ধন্য বলা হলেন কেন শ্রেষ্ঠ বলা হলেন তা তোমাকে যা যোগ্যতা পুষা পূজা পরিচর্যা কিছু করা লাগবে না ঘরে বসে করতালি দিয়ে নাম গাইলেই হবে তোমার উদ্ধার হরি নাম হি আত্মান দেখিন বাবা বলছি হরি নাম হি আত্মানাং ঘাস ঘাস কথার অর্থ এই ঘাস এখানে ঘাস ঘাস কথার অর্থ হচ্ছে খাদ্য হরি নাম হচ্ছে আত্মার খাদ্য আমরা প্রতিদিন সেবা করি তাই তো সকালে একবার উঠি চা হয়ে গেল না হলে মেজাজটা ঠিক থাকে না একটু টিফিনের ব্যবস্থা চাই মধ্যাহ্নের সেবা বিকেলে একটু চা হলে ভালো হয় রাতের খাওয়া দাওয়া আর ঘুম এই হচ্ছে আমাদের সারা দিনের কাজ কিন্তু আমরা আমরা যদি এক সপ্তাহ সেবা না করি শরীরটা কি ভালো থাকবে ভালো থাকবে না অসুস্থ হয়ে যাব দুর্বল হয়ে যাব তদ্রুপ হরিনাম হচ্ছে আত্মার খাদ্য যেমন এই দেহকে আমরা খাদ্য প্রদান না করলে দেহটা ভালো থাকে না তেমন এই হৃদয়কে আত্মারু পাখিকে যদি তুমি তার প্রাপ্য খাদ্য প্রদান না করো সেও ভালো থাকবে না আপনি লক্ষ্য করে দেখবেন বাড়িতে কত অশান্তি আপনি চলে যান কোনো মন্দিরে গিয়ে বসে একটু গোবিন্দের বদন পানে তাকিয়ে দেখুন যে শান্তিটা আপনি উপভোগ করবেন অন্য কোথাও গেলে পাবেন না হয় না তা এটা হচ্ছে সেই আত্মার শান্তির জায়গা আত্মের আত্মার প্রিয় স্থান আত্মার প্রিয় খাদ্য হচ্ছে হরিনাম শাস্ত্রে বলছেন যে হরি আত্মা নাম খাদ্য ঘাস তো হরিনাম হচ্ছে আত্মার ঘাস তাই তাকে তার খাদ্যটা যতক্ষণ না তুমি দিতে পারবে ততক্ষণ আত্মা ভালো থাকবে না এই আত্মাকে ভালো রাখতে হলে তাকে দিতে হবে আমার গোবিন্দের আনা প্রেমধন নাম নাম সম্পদ আসুন বাবা আমরা নাম কথা আস্বাদন ছোট করে করলাম সময়টা অতি অল্প আমরা লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি গৌরচন্দ্রিকার মধ্যে দিয়ে লীলার মধ্যে প্রবেশ করব। আজকে যে লীলাটা আমরা আস্বাদন করব নবদ্বীপ নয় না বৃন্দাবন নয় আজকে লীলা লীলাটা আমরা শ্রবণ করবো বা শুরু করব মুর্শিদাবাদ জেলা থেকে মুর্শিদাবাদ একজন ভক্ত ছিলেন যিনি জমিদার থেকে ভিখারি হয়ে আমার গোবিন্দকে পেয়েছিলেন আমরা সাধারণ মানুষ সারাদিন সংসার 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 করে জড়িয়ে ধরে পড়ে আছি জমিদার তার সমস্ত দায়িত্ব পরিত্যাগ করে ভিখারি সেজেছিল আমরা অর্থের পেছনে ছুটি আর তিনি অর্থ পরিত্যাগ করে গোবিন্দের পেছনে ছুটে গোবিন্দকে লাভ করেছিলেন কিভাবে সে বিষয়বস্তু আজকে আমরা শ্রবণ করব আজকে আমাদের বিষয়বস্তু হবে লালাবাবু জগৎ সেখ কি বা কলি ঘর তিমি I

কলিঘোর তিমির তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার বলছে কলিঘোর তিমির কলিযুগের যে ঘোর অন্ধকার হাগোমা কলিঘোরে কলিযুগের অন্ধকারটা কোথায় বাইরেটা সবার আলো আর ভেতরটা হরি বল হরি বল তা বলছি মানব হৃদয়ে জীবের মধ্যে যে মায়ারও অন্ধকার আছে সেই মায়ারূপ অন্ধকারে নিমঞ্চিত হয়ে আমরা ভুলে গিয়েছি কে আমি কোথা থেকে আমি এসেছি কি আমার আসল পরিচয় আমার কর্তব্য কি আমার কর্ম কি আমি কেন এলাম আমার কে আপন কে বিচার বুদ্ধি লোভ পেয়েছে এই যে দেখুন আজকে এখানে এই যে হরিবাসকটা করা হয়েছে মাঝখানে একটা লাইট জ্বলছিল মায়েদের অসুবিধার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে তো যারা যারা আলোর মধ্যে আছে তাদেরকে আমি দেখতে পাচ্ছি কিন্তু পেছনের দিকে যে মায়েরা বাবারা রয়েছেন আমি দেখতে পাচ্ছি না কেন দেখতে পাচ্ছি না অন্ধকার আছে এই প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আছে এইখানে তো আমার ভগবান বসে আছে প্রত্যেকটা জীবের মধ্যে কিন্তু অন্ধকার ওই যেমন অন্ধকার আছে আমি দেখতে পাচ্ছি না আমার হৃদয়ে মায়ার অন্ধকার আছে তাই গোবিন্দ বসে আছে তাকে অনুভব করতে পারছি অনুভব করতে পারবো কি করে কখন করতে পারবো অজ্ঞান তিমিরং ধস্য জ্ঞানং জেন শলাকায় চক্ষুর মিলিতং জেন তস্মৈ শিগ্রবে তস্মৈ শিগ্রবে নমো অজ্ঞানম তিমিরং ধস্য তিমিরের তিমির কথার অর্থ কি বললাম অন্ধকার এই যে অজ্ঞানতার অন্ধকারটা আমাদের হৃদয়ের মধ্যে আছে জ্ঞানের যেন করে মানে জ্ঞানের সলাহার কথা হচ্ছে আলো জ্ঞানের আলো যখন গুরুদেব দিয়ে ওই অজ্ঞানতার অন্ধকারটা দূরীভূত করবেন তখনই একমাত্র আমরা অনুভব করতে কিন্তু আমরা এমন হয়ে গেছি সঠিক বিচার করতে পারি না কলিযুগের মানুষের দশাটা কিরকম স্বল্প আয়ু আয়ুটা খুব কম খুব কম সময় আমাদের হাতে স্বল্প আয়ু আর আমাদের মানসিকতা কিরকম দেব কমার দেব কমার নেব বেশি সবসময় বেশি প্রার্থনা করি প্রণামী বাক্সে দেব আনা হ্যাঁ আর ওই আধ ঘন্টা মাথা ঠুকে পড়ে আছি গোবিন্দ এটা দাও ওটা দাও সেটা দাও যতক্ষণ না লিস্ট শেষ হচ্ছে ও মাথা তুলছে না পড়েই আছে এই হচ্ছে মানবজীবের অবস্থা আমরা সবাই সারা দিনে বহু জানতে অজান্তে পাপের শিকার হয়ে থাকি আচ্ছা মা আপনি ভাবনা চিন্তা করে বলুন তো এই সংসারটা কি আমাদের সৃষ্টি করা আমাদের সৃষ্টি করা নয় আচ্ছা এই এই মায়া কি আমাদের সৃষ্টি করা তাও নয় যে পাপ পুণ্যের বিচার এগুলো কি আমাদের সৃষ্টি করা তাহলে সব দোষকার বলে ভগবানের তো বাবা সাধ করে ব্রাহ্মণ পরিবারের ছেলে বাবা স্বাদ করে ছেলেকেই গুরুকুলে রেখে এসেছে আমার ছেলেকে জ্ঞানী হতে হবে বহু বছর পেরিয়ে গেল, ছেলে এখন জ্ঞানী হয়েছে সব শাস্ত্র পাঠ করে শাস্ত্রজ্ঞ হয়েছে শাস্ত্রজ্ঞ হয়ে পিতার কাছে ফিরে এসেছে পিতাকে প্রণাম করেছে পিতা কিরে বাবা আমার তোকে গুরুকুলে পাঠানোটা সার্থক হয়েছে তো হ্যাঁ পিতা সার্থক হয়েছে আমি সব শাস্ত্র পাঠ করে এসেছি আপনি কোন শাস্ত্র থেকে কত অধ্যায় কত নম্বর পৃষ্ঠা থেকে আমাকে প্রশ্ন করবেন বলুন আমি এখনই তার উত্তর দিয়ে দেব রিও বাহ তা তোমার জ্ঞানের পরীক্ষা একটু নিতে হবে না হলে আমি যে এত কষ্ট করে তোমাকে এসে পড়াশোনাটা শেখালাম আমার তো বৃথা হয়ে যাবে তাই একটু পরীক্ষা নি বলো তো বাবা পাপের বাপকে ছেলেটা বলছে আচ্ছা বাবা অনেক শাস্ত্র পড়েছি এটা তো কোথাও লেখাই নেই বলে তাহলে তোমার সমস্ত জ্ঞান হলো হলো আর তোমাকে সব হর্ষে ঘেই ঢালা হয়ে গেল যা এতদিন আমি পরিশ্রম করে যা তোমার পিছনে ঢেলেছিলাম সব বৃথা চলে গেল আর তুমি আরেকটা প্রশ্ন করবো আর একটা প্রশ্ন তোমার প্রয়োজন নেই আমি একটা প্রশ্নেই বুঝে গেছি তোমার কতটা জ্ঞান হয়েছে তো ছেলের একটু অভিমান হয়েছে এত কষ্ট করে পড়াশোনা করে এসেছে তো একটু অভিমান হয়েছে অভিমান হয়েছে ঠিক আছে আমি থাকবোই না এর ঘরে আর বাবা তখন বলছে ঘরে থাকবি না তো তোকে আমি থাকতে দেবো না যা যেদিন তুই পাপের বাপকে খুঁজে সেদিন আমার কাছে আস ছেলেরও খুব অভিমান হয়েছে পাপের বাপকে আমি খুঁজেই ছাড়বো যার জন্য আমি ঘর ছাড়া হলাম তোকেও আমি ঘর ছাড়া করবো এখন পাপের বাপকে খুঁজতে বেরিয়েছে কেউ আর উত্তর দিতে পারছে না ঘুরে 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 ক্লান্ত হয়ে গিয়ে একটা দেখছি গ্রামের এক কোনে একটা ছোট্ট মাটির বাড়ি আর তার সামনে তুলসী বৃক্ষ সুন্দর করে সাজানো পুষ্প দিয়ে মনে হচ্ছে সদ্যমাত্র কেউ যেন ওই তুলসী বৃক্ষের তলায় জল অর্পণ করে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে গেছে ধূপটা দিয়ে গেছে আহ মাগ যখন ঘরে আপনি ঢুকবেন কারো ঘরে ঢুকতে গেলে তার পরিবেশটা দেখেই কিন্তু মনে হবে ভেতরে কে আছে অনেক জায়গায় লেখা থাকে কুকুর হইতে সাবধান গেটেই লিখে দিয়েছে যদি কুকুর হইতে সাবধান হয় তার মানে ভেবে নাও ভেতরের মানুষগুলো কীরকম হবে তাদের থেকেও একটু সাবধানে থাকবে বাইরের পরিবেশ বলে দেবে তোমার ভেতরের পরিবেশটা কীরকম তাই ঘরের সামনে ঢুকতে যেন তুলসী মঞ্চ দেখি ব্রাহ্মণ পরিবারের ছেলে তো যেখানে সেখানে তো সেবা করতে পারবে না তৃষ্ণা ডেকেছে তাই ওই ঘরের সামনে গিয়ে ডাক দিচ্ছে মা কেউ বাড়িতে আছো ও মা একজন সুন্দর ডেকে রুপসী কন্যা একজন বেরিয়ে এলেন ডাকছেন বাবা হ্যাঁ মা আমাকে একটু জল দেবে গলায় তুলসীর মালা চন্দনের ফোঁটা কপালে মেয়েটার আহ বাবা ভেতরে আসুন নিয়ে গিয়ে বসতে দিয়ে এক গ্লাস জল দিয়েছে আর জলটা স্নান করে বেশ তৃপ্তি পেয়ে বলছে মা আমি খুব শান্তি পেলাম আচ্ছা মা তোমার ঘরে আর কাউকে দেখছি না তোমার স্বামীর সন্তান বলে বাবা আমার স্বামী সন্তান বলতে কেউ নেই আমি হলাম তাই হরি হরি কি সর আমার জাত চলে গেল কি হবে এবার আমাকে গঙ্গা স্নান করতে হবে হায় হায় আমি কি কত বড় পাপ করেছি তুমি যে পতিতা তুমি আমাকে আগে বললে না কেন বলে ঠাকুর আপনি তো বলার সুযোগ দেননি আপনি তো জিজ্ঞেস করেননি বলে জানো আমি ব্রাহ্মণ কুলের তোমার হাতে জল পান করে আমার কত অপরাধ হয়েছে কত পাপ হয়েছে ছি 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 আমাকে তো গঙ্গা স্নান করতে হবে চি বাবা আপনি বলছেন গঙ্গা স্নান করবেন আপনাকে একটু জল পান করিয়ে যে আমার জীবনটা ধন্য হয়ে গেছে এই পূর্ণটা তো আপনি পাবেন এই রাখো তোমার পূর্ণ ঠাকুর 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 অনেক কষ্টে গ্রামের এক কোণে আছি আপনি এভাবে চিৎকার করবেন না এই গ্রাম থেকে যদি আমাকে বের করে দেয় আমি কোথায় যাব চুপ করুন চুপ করুন আপনাকে আমি একটা সোনার মোহর দেব আপনি চুপ করে যান সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ ঠাকুরের মুখটা বন্ধ হয়ে গেছে তারপর বলছে আচ্ছা ঠাকুর আমার অনেক দিনের শখ আমার বাড়িতে তো ভালো মানুষরা আসে না আপনি যখন এসেই পড়েছেন আমার অনেক দিনের আশা আমি একটু ব্রাহ্মণকে সেবা দেব। তা আপনি যখন এসেই পড়েছেন আপনার তো আমার বাড়িতে জলপান করে এমনিতেই পাপ হয়ে গেছে সেই আপনাকে গঙ্গা স্নান করতে হবে তা বলি কি আমার বাড়িতে যদি আজকে একটু মধ্যাহ্নে সেবাটা করে নিতেন সেই তো আপনি গঙ্গা স্নান করবেন একটা ডুবের জায়গায় দুটো ডুব দিয়ে দেবেন হলে একটু সেবা না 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 করে এমনি আমার অপরাধ হয়েছে তুমি তোমার সেবা করতে ঠাকুর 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 আমি না হয় তিনটে সোনার মোহর দেব আপনি সেবাটা করে নিন ঠিকই তো বলছো সেই তো পাপ হয়েছে স্নান সেই আমাকে করতে হবে তা একটার জায়গায় দুটো ডুব দিয়ে দেবো আচ্ছা ঠিক আছে তা সেবা যখন দেবে তুমি সব তোমার সবজি বাজার করে এনে দাও আমি নিজের রন্ধন করে সেবা নেব আচ্ছা তাই হবে ঠাকুর বাজার করে আনা হয়েছে ঠাকুর রন্ধনে বসেছে ঠাকুর আপনি তো অনেক দূর থেকে ঘুরে এসেছেন আবার রন্ধন করলে পরিশ্রম হবে আপনি একটু বিশ্রাম নিন সেই তো আপনার পাপ হয়েই গেছে আপনি দুটো ডুব দেবেন তিনটে ডুব দিয়ে নেবেন আমি একটু রন্ধনটা করে দিতা তাহলে না চিৎকার করবেন না আপনাকে তাহলে আমি পাঁচটা সোনার মোহর দেব হরি বল হরি রন্ধন হলো সেবাই বসেছে বলছে ঠাকুর সেই তো আপনার পাপ হয়েই গেছে আপনাকে গঙ্গা স্নান করতে হবে আপনি চারটে ডুব দিয়ে নেবেন আমি যদি নিজে হাতে একটু আপনাকে সেবাটা করিয়ে দিতাম একটু ভালো আমি দশটা সোনার মুহূর্তে সেই পাপ যখন হয়ে গেছে ডুব তো দিতেই হবে আচ্ছা তাই নাও এবার ব্রাহ্মণ ঠাকুরের মুখে ওই সেবাটা তুলে দিতে গিয়ে সেবাটা না তুলে ধরে জড়িয়ে ধরে ব্রাহ্মণ ঠাকুরের চুম্বন দান করেছে আসন ছেড়ে ঠাকুর উঠে পড়েছে উঠে পড়ে বলছে এত বড় স্পর্ধা তোমার তুমি আমাকে সেবা দেওয়ার নাম করে আমাকে অস্পৃশ্য করে দিলে তুমি আমাকে স্পর্শ করলে ঠাকুর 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 চুপ করুন চুপ করুন চিৎকার করবে না আপনাকে আমি কুড়িটা সোনার মোহর দেবো কিন্তু চিৎকার করবেন না আমাকে গ্রাম থেকে বের করে দেবে বলে ঠাকুর আপনি আমার হাতে সেবা কেন নিলেন বলে তুমি বললে তাই বলে ঠাকুর আপনার তো বাড়ি এখানে নয় আপনি ঘুরতে ঘুরতে এখানে কেন এলেন বলছে আমি পাপের বাপকে খুঁজতে এসেছি বলছে এই এই প্রশ্নটা আপনার এই প্রশ্নটা আমি জানি কি করে জানলে বলে আমি যখন একটু বাইরে বেরিয়েছিলাম বাজারের জন্য দেখি আপনি একজন পুরোহিতকে জিজ্ঞেস করছেন পাপের বাপকে আমি সেখানে শুনতে পেয়ে আমি আপনার জন্য আমার ঘরে অপেক্ষা করছিলাম আমি জানি আপনি আমার বাড়িতে আসবেন এই জন্যে তুলসী মন্দিরটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম তা উত্তরটা কি পেয়ে গেছে উত্তর কোথায় পেলাম তুমি আমাকে অস্পৃশ্য করে দিলে এখন আমাকে যোগ্য করতে হবে সান করতে হবে বলে ঠাকুর সত্যি করে বলুন আপনি আমার ঘরে সেবা কেন নিলেন বলে তুমি বলেছ তাই বলে আমি বলেছি বলে তাই নয় আপনি ওই মোহরের লোভে সেবা নিয়েছেন যদি আপনার সত্যি পাপির ভয় থাকতো আপনি জলটা সেবা করে চলে যেতেন এতক্ষণ বসে থাকতেন না তাহলে আমি আপনাকে স্পর্শ করলে যদি আপনার পাপ হয় আপনি আমার স্পর্শ পাওয়ার পরেও চুপ করে আছেন ওই লোভের কারণে ওই লোভই হলো আপনার পাপের বাপ নিতাই যতক্ষণ আমাদের লোভ থাকবে না বাবা ততক্ষণ আমরা পাপের মধ্যে লিপ্ত হয়ে থাকব। ততক্ষণ আমরা সঠিক পথে বাঁচতে পারবো না বলছেন তারপর কি গোরা জগজন কলিঘর গৌরহরি জগজনের মাঝখানে এলেন কেন এলেন এই যে আমি বললাম লোভ আমাদের সনাতন ধর্মের মধ্যে চারটে ভাগ ছিল ব্রাহ্মণ ক্ষত্রিয় তারপর বৈশ্য শূদ্র ক্ষত্রিয় মানে রাজা রাজারা যুদ্ধ টুদ্ধ করে ব্রাহ্মণ সম্প্রদায় আপনারা জানেন বৈশ্য যারা ব্যবসা বাণিজ্য করতেন এই তিন জাতির যারা সেবা করতেন একদম নিচে এখন তখনকার দিনে আজকের মায়াপুর কারা কারা গেছেন একটু হাত তোলেন আচ্ছা বাবা কখনো গিয়ে মনে হয় যে বাড়ি ফিরে যাই সংসারের টানে চলে আসতে হয় কিন্তু মনে হয় ফিরে যাই মনে হয় সারা জীবনও রয়ে যায় আজকের মায়াপুর দেখতে এই রকম লাগে প্রাণ জুড়িয়ে যায় কিন্তু সেদিন নয় যেদিন আমার গৌর হরি এসেছিলেন সেদিন পরিস্থিতিটা কেমন ছিল বাবা ব্রাহ্মণদের কথা মেনে সবাই চলতো মানে রাজারাও চলতেন ব্রাহ্মণদের কথা মেনে যদি কোনো অনুষ্ঠান করতে হতো কাজ করতে হতো ব্রাহ্মণদের অনুমতি নিতে হতো হঠাৎ করে যদি বৈষ্ণব সম্প্রদায়ের উত্থান ঘটে দুটোর মধ্যে তফাত দেখবেন ব্রাহ্মণ আর বৈষ্ণব মুচি হয়ে সুচি হয় যদি কৃষ্ণ ভজে সুচি হইয়াও মুচি হয় যদি কৃষ্ণ আছে যে কেউ ব্রাহ্মণ হতে বৈষ্ণব হতে পারবে যে কেউ যে যে ধর্মেরই হোক না কেন যদি সে গোবিন্দকে ভালোবাসে ভক্তি থাকে তার মধ্যে সে বৈষ্ণব হতে পারে কিন্তু ব্রাহ্মণ নয় ব্রাহ্মণ হচ্ছে বংশ পরম্পরা তো বাবা জন্মগত ব্রাহ্মণ তো ব্রাহ্মণদের তখন যখন ওই ভক্তরা হরিনাম শুরু করলো নবদ্বীপে ব্রাহ্মণদের মধ্যে একটা আলোচনা হলো যদি বৈষ্ণব সম্প্রদায়ের উত্থান ঘটে আমাদের প্রভাবটা কিন্তু এত আর থাকবে না তাহলে ওদের এই উত্থানটা বন্ধ করতে হবে আলোচনা করে কি করলেন যেখানে হরিনাম হতো নাম বন্ধ করে দেওয়া হতো বৈষ্ণবদের উপর অত্যাচার শুরু হলো ভক্তরা মায়াপুরে থাকতে পারছেন না নবদ্বীপের মাটিতে আর থাকতে পারছেন না ভক্তরা চিৎকার করে সবাই কাঁদছে আর এই সবার চিৎকারে গৌরহরি নেমে এলে অসাধনে চিন্তামণি বিধি মিলায়ল অসাধনে চিন্তামি যেটা সাধন নয় যেটা সম্ভব নয় সেটাও সম্ভব করলেন ভক্তদের জন্য বিধাতা আমাদেরকে মিলিয়ে দিলেন গৌর হরির সঙ্গে কেমন করি যখন চারিদিকে ভক্তদের উপর অত্যাচার হচ্ছে অদ্বৈতাচার্য ওই সুরধনী গঙ্গার বুকে দাঁড়িয়ে কাঁদছেন ওরে গঙ্গা তোর সৃষ্টি তো শ্রী বিশ্বর পাদ পদ্ম হতে তোর জলের মাঝখানে আমি আমার এই নয়ন জলটা দিলাম আমার গোবিন্দের চরণে পৌঁছে দিয়ে জানিয়ে দে তার ভক্তরা ভালো নেই একটি তুলসী পত্র ভাসিয়ে দিলেন এই তুলসী পত্র যদি গোবিন্দের চরণে পৌঁছে যায় একটি তুলসী পত্রই আমার হরিকে নামিয়ে আনবে আমার দয়াল হরিকে নবদ্যের মাটিতে নামিয়ে আনবে যদা ইদা ধর্ম গ্লানিভতি ভারতম অব্যুদ্ধান ধর্ম সাধু চ ধর্ম সংস্থাপনাথায় যখন অত্যাচার হবে অধর্মের উত্থান ঘটবে ধর্মের পতন হবে তখন ভগবান আমার আসবেন ওই অদ্বৈতাচার্যের ভাসিয়ে দেওয়া একটি তুলসী পত্র প্রতিদিন কাঁদে আরো ভাসিয়ে দেয় আমার এই জন্য অদ্বৈতাচার্যকে বলা হয় গৌরানা ঠাকুর তিনি গৌরহরিকে এই ধরাধামের মাটিতে নামিয়ে এনেছিলেন আমার গৌরহরি এলেন তবে আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শকাব্দে তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের কোল আলোকনে এই ভারতভূমির মাটিতে পশ্চিমবাংলার মাটিতে নদীয়া জেলার নবদ্বীপ ধামে নেমে এলেন আমার গৌরচা যার আলোয় আলোকিত হয়েছিল শুধু পশ্চিম বাংলা নয় সারা ভারত ভূমি সারা বিশ্ব ভূমি। কিন্তু দুর্ভাগ্য কি জানেন তো মা শাস্ত্রে বলছে ধন্য কলি যুগ ধন্য অবতীর্ণ মা শ্রী চৈতন্য এই কলিযুগটা ধন্য কারণ এই কলিযুগে আমার শ্রী চৈতন্যের অবতা তাই এটা আমাদের সৌভাগ্য যারা ভারতভূমির মাটিতে জন্ম নিয়েছে তাদের জীবনটা এমনিতেই সার্থক এমনিতেই ধন্য অন্যান্য দেশের মানুষ এসে আগে আমাদের ভারতভূমিতে চরণটা রাখার আগে মাথাতে ধুলোটা নেয় এই ভারতভূমি এতটাই ধন্য আমাদের এই ভারতবর্ষ এমনি জীবন ধন্য তাই বলছেন আমাদের সৌভাগ্য যে চৈতন্যকে আমরা মাটিতে পেয়েছি কিন্তু আমাদের দুর্ভাগ্য আছে দুর্ভাগ্যটা কি বলুন তো বাবা গৌরহরিকে পেয়েছিলাম আমরা মাত্র আটচল্লিশ বছর মাত্র খুব কম সময় এবং অদ্ভুত লাগে আজকে এখানে যারা আপনারা এত ভক্তমণ্ডলী এসেছেন কীর্তন শুনতে এই অধমার বদন হতে গোবীরদের কথা শুনতে আমরা গৌরহরির কথা শ্রবণ করব বলে এসেছি কি তাই তো শুনতে এসেছেন তো কিন্তু অদ্ভুত বিষয় বাবা আজকে এই কীর্তন শোনার জন্য কত আয়োজন বাবারা কত কষ্ট করে আমাকে নিয়ে এসেছেন হ্যাঁ আমি এমনি আসিনি আমি একদম গড়াই ঘণ্টায় বুঝে নিয়ে এসেছি আরে লোকের দোষ পরে দেবাকে নিজেরটা দেখতে হবে হরি বল হরি বল যে আপনারা এত কষ্ট করে বসে নাম শুনছেন এত আয়োজন শুধুমাত্র গোবিন্দের কথা একটু কানে শুনবো বলে হায়রে হতভাগা কলির জি যেদিন আমার যার নাম শোনার জন্য আজকে এত আকুলতা যেদিন তিনি স্বয়ং বর্তমান ছিলেন এই এই ভালোবাসাটা কিন্তু তাকে আমরা দিতে পারিনি আজকে তার নাম শোনার জন্যে পাগল কোন কোন দূর দূর থেকে মানুষ ছুটে আসছে কিন্তু স্বয়ং যিনি সেদিন ছিলেন তাকে একটু আমরা মর্যাদা দিতে পারিনি অপমান করেছি নি তাই চাঁদকে আঘাত করেছি কত কষ্ট করে তিনি নাম প্রচার করেছিলেন এই কষ্ট সহ্য করতে না পেরে ওই নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে